এই যে ট্রেনিং এর পিরিয়ড, এটা কতদিনের রয়েছে এবং এতে সমস্ত কাজ শিখে যাবে?
যারা ফ্রেশার আছে আর যারা মিস্ত্রি আছে, আইসির কাছে আমাদের আপনিও বলেছেন যে আইসি কাজ পাঁচ দিনে যদি কাজ না করতে হয়, একদম যারা ফ্রেশার আছে, যারা পাঁচ দিনে যদি না করতে না পারে, তাহলে টোটালি টাকা আমরা রিফান্ড করে দেবো না।
হুম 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 রিফান্ড করে দেবেন টোটাল।
কিন্তু এই ব্যবসায় কোনো লস নেই, যে শিখবে সে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবে।
আচ্ছা,
এবং এবং কীভাবে সিপিইউ চেঞ্জ করতে হবে, ইএমসি প্রোগ্রাম কীভাবে করতে হবে, যেগুলো আপডেট ফাইভ জি, মানে এখন যেগুলো এসেছে না five G charging section MOSFET দিয়ে এসেছে, সেগুলো মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মিস্ত্রি জানে না।
হুম হুম আচ্ছা,
যে ছ বছর ধরেও যদি আপনি আইসি লাগাতে চান তবু পারবেন না।
তোমার কি মনে হয়েছিল যে এগুলো হয়তো মিথ্যা বলছে?
হ্যাঁ, অবশ্যই আমার মনে হয়েছিল মিথ্যে হয়েছে, মিথ্যে হতে পারে।
মনে হয়েছিল?
মেন আইসি মেন আইসি হচ্ছে এই যে এমএমসি যেটা, এই যে আইসি, আর সিপিইউ সিপিইউটা এই যে আমি তুলেছি।
হুম। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রয়েছি ডায়মন্ড হারবার এরিয়া সংলগ্ন একটি এরিয়াতে এবং এখানে যে কোম্পানিটি রয়েছে আর এন মোবাইল সলিউশন। এই কোম্পানি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং দেয়। অর্থাৎ যারা ফ্রেশাররা রয়েছে, যারা একদম মোবাইলের সম্বন্ধে কিছুই জানে না, যারা রিপেয়ারিং করতে জানে না, একদম ফ্রেশার, তাতাল কোনোদিন ধরেনি, আয়রন কোনোদিন ধরেনি, তারা কিন্তু পাঁচ দিনের মধ্যে একটা ডেড সেটকে অন করে দিতে পারবে। সেই ট্রেনিং এখানে দিচ্ছে। এবং যদি না পারে, এই কোম্পানি চ্যালেঞ্জ নিচ্ছে যে আমরা পেমেন্ট বা ট্রেনিংয়ের যে পয়সাটা এনারা নেয় সেটা ফেরত করে দেবে। এর পাশাপাশি যারা এক্সপিরিয়েন্স রয়েছে, যারা দোকানে কাজ করছে, তাদের নিজস্ব শপে কাজ করছে, তাদের জন্য একটা সুখবর রয়েছে, এনারা ওনাদেরকেও চিপ লেভেল সার্ভিসিং শিখিয়ে দেবে। এখানে যিনি প্রপাইটার রয়েছেন আমি তার সঙ্গে পরিচয় করে নেব। নমস্কার দাদা।
আমার নাম রাহাতুল্লাহ লস্কর, আর আমাদের ইনস্টিটিউট মোবাইল ইনস্টিটিউটের নাম হচ্ছে আর এন মোবাইল সলিউশন।
আচ্ছা
এখানে মূলত আমরা মোবাইল রিপেয়ারিং ট্রেনিং দিয়েছি আর কি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে ডায়মন্ড হারবার সরিষাহাট। এখানে আসতে গেলে আমরা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে ওখানে ট্রেনে আসবেন, ট্রেনে ডায়মন্ড হারবার নামবেন, ডায়মন্ড হারবার থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে সরিষাহাট। আর ধর্মতলা থেকে আসলে আমাদের ইনস্টিটিউটের সামনে বাস নামিয়ে দেবে।
আপনাদের কোম্পানি কতদিন হয়েছে?
আমাদের প্রায় দেড় বছর চলছে।
আচ্ছা, এখান থেকে যারা শিখে বেরিয়েছে তারা কি এখন ভালো জায়গায় কাজ করছে?
তারা ভালো জায়গায় কাজ করছে এবং তারা চিপ লেভেলেই কাজ করছে।
যারা ফ্রেশাররা রয়েছে, কাজকর্মের অভাব রয়েছে এখন জানেন সবকিছুই, তো যদি এই লাইনে এই পথ ধরে তারা এগোয় মোবাইল রিপেয়ারিং এ, সেক্ষেত্রে তাদের ভবিষ্যৎ কিরকম রয়েছে?
কোন ব্যবসা কি হবে জানি না, কিন্তু এই ব্যবসায় কোনো লস নেই।
আচ্ছা,
যে শিখবে সে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবে। এবং আমরা যে কাজ শেখাবো একদম চিপ লেভেলে কাজ শেখাবো। আইসির কাছে আমাদের আপনিও বলেছেন যে আইসি কাজ পাঁচ দিনে যদি কাজ না করতে হয়, একদম যারা ফ্রেশার আছে, যারা পাঁচ দিনে যদি না করতে না পারে, তাহলে টোটালি টাকা আমরা রিফান্ড করে দেবো, অথচ সবথেকে কঠিন কাজ হচ্ছে আইসির কাজ, ঠিক আছে, আমরা হাতে ধরে শেখাই।
হুম হুম রিফান্ড করে দেবেন টোটাল। আইসি
এবং মেন হচ্ছে ফল ফাইন্ডিং। আইসির কাজ যখন আমরা প্র্যাকটিক্যালি সব কাজ করতে পারবো, মেন হচ্ছে ফল ফাইন্ডিং, কীভাবে একটা ফল ফাইন্ডিং ধরবো, হ্যাঁ কীভাবে করবো, আমাদের যে কোনো প্রবলেম, একটা ডেড প্রবলেম আসলে সেটা কীভাবে করবো, শুধু তো আইসি কাজ করতে হবে না, সেগুলো আমরা ডিপলি ভাবে শেখাই।
ফল্ট ফাইন্ডিং করতে হবে, একদম চিপ লেভেল সার্ভিসিং। আচ্ছা, এই যে ট্রেনিং এর পিরিয়ড, এটা কতদিনের রয়েছে এবং এতে সমস্ত কাজ শিখে যাবে?
যারা ফ্রেশার আছে তাদের জন্য তিরিশ দিনের কোর্স, একদম তিরিশ দিন, এবং সকাল দশটা থেকে রাত নটা একটা কনফার্ম হবে।
হুম হুম
তার থেকেও বেশি ক্লাস করানো হয়, রাত কখনো বারোটা একটা দুটো চলে যাচ্ছে। আর যারা মিস্ত্রি আছে তাদের জন্য একদম যারা মানে দোকানে কাজ করছে অলরেডি, অনেক সময় দোকান ছেড়ে আসতে চায় না, ঠিক আছে, তাদের জন্যে হ্যাঁ, এবার আসলে কি বলুন তাদের প্রচুর লস হয়ে যায়, সেই কারণে তাদের জন্য দশ দিনের কোর্স করা হয়েছে, একদম শর্ট পিরিয়ড, এবং সেটার কোনো টাইম টেবিল থাকবে না, ঠিক আছে, রাত দুটো তিনটে চারটে কখন কোনো ঠিক নেই, বাট দশ দিন ফুললি ক্লাস হবে।
না তাদের জন্য হ্যাঁ শর্ট পিরিয়ডে। আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা ভাবছেন হয়তো যে এই কম সময়ের মধ্যে এত বড় ট্রেনিং কি করে পসিবল হচ্ছে, তো সেই জন্যই আজকে আমি এখানে এসেছি এই কোম্পানিতে। আমরা দেখবো, ঘুরে ঘুরে দেখবো সমস্ত কিছু এবং রিভিউ দেবো এবং ট্রেনিং আপনারা কত টাকা থেকে এখানে পাবেন, কি ফেসিলিটিস রয়েছে, যারা পরিবার ছেড়ে আসবে এখানে কি থাকার মতো পরিবেশ রয়েছে কিনা, সমস্ত কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
আচ্ছা, আরেকটা আমি একটু কথা বলতে চাই আপনার মাধ্যমে, যারা ধরে নেন অনেকজন আছে যে আমরা শুধু আইসির কাজ করবো, মানে অনেকজন আমাকে ফোন করেছে যে স্যার আপনি আইসির কাজটা শিখিয়ে দেন, সেই ক্ষেত্রে আমাদের তাদের জন্য আমাদের কাজ শেখানো আছে পাঁচ দিনের কোর্স, তবে ফ্রেশারদের জন্য নয় এটা, যারা কাজ করছে অলরেডি ছ বছর আট বছর দশ বছর কাজ করছে, কোনো আইসি কাজ করতেই পারছে না, তা হ্যাঁ কোনো কাজ করছে না, তাদের জন্য পাঁচ দিনের কোর্স রাখা হয়েছে।
হুম হুম আচ্ছা, এক্সপিরিয়েন্স।
তাদের মধ্যে double decker, black paste, white paste, normal paste, I C, সমস্ত রকম আইসির কাজ শেখানো হবে, হ্যাঁ, এবং লেয়ারের বোর্ডও কাজ করানো হবে তাদের, হ্যাঁ, এবং ওটা হচ্ছে সিপিইউ মাস্টার কোর্স পাঁচ দিনের স্পেশাল কোর্স, যারা শুধু মানে আইসি লেভেলে কাজ করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দশ দিনের যে কোর্সটা মিস্ত্রিদের জন্য রাখা হচ্ছে, তো ফল ফাইন্ডিং সব সমেত আছে, আইসিও আছে প্লাস ফল ফাইন্ডিং, এবং কিভাবে সিপিইউ চেঞ্জ করতে হবে, ইএমসি প্রোগ্রাম কিভাবে করতে হবে, যেগুলো আপডেট ফাইভ জি, মানে এখন যেগুলো এসেছে না five G charging section MOSFET দিয়ে এসেছে, সেগুলো মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মিস্ত্রি জানে না যে কিভাবে করতে হবে, সেগুলো যত আপডেট আছে, যত আপডেট মডেল আছে সেই লেভেলে কাজগুলো শেখানো হবে।
হুম হুম আচ্ছা, জানেন, একদম রাইট। ফ্রেশাররা যারা ট্রেনিং নিচ্ছে তারা একটু বেশি সময় নিয়ে যে ট্রেনিংটা হচ্ছে আর কি, এক মাস, তাই তো? তো সেক্ষেত্রে এই সব ট্রেনিংগুলো তো ওরা পাবে,
হ্যাঁ, এগুলো সব পাবে, তাদের মধ্যে হার্ডওয়্যার সফটওয়্যার প্রোগ্রাম তিনটে সব শেখানো হবে ফ্রেশারদের।
আর এইগুলো যেগুলো বলেছেন ওগুলো শেখানো হবে, কিন্তু যাদের সময় নেই বলছেন
যাদের সময় নেই, যারা আসতে পারে না, মানে দোকান ছেড়ে সত্যি কথা,
তাদেরকে স্পেশালি ওই ধরনের আপনারা শিখিয়ে দেবেন, ওই ট্রেনিংগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ এগুলো দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, একসাথে কতজন থাকতে পারে?
এখানে দেখুন, এখানে এখানেও রুম আছে, নিচেও রুম আছে আমাদের নিচে বিল্ডিং, এবং প্রায় আপনার কুড়ি জন থাকার, কিন্তু আমাদের সিট আপাতত পনেরো জনের সিট আছে, ঠিক আছে, হ্যাঁ
হুম হুম ক্যাপাসিটি পনেরো জনের সিট অ্যাভেলেবেল, সেশন পনেরো জন করে আপনারা নেন, আর কুড়ি জনের মতো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সে
হ্যাঁ থাকতে পারবে। আমার রুম আমাদের এই এখানে দেখুন, এখানেই দেখুন থিওরি হয় আমাদের, এখানে আমাদের থিওরি হয়, আর এখানে আমাদের রুম আছে।
এটা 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 এইটা কি থিওরিক্যাল রুম? এখানে থিওরি হয়। আচ্ছা আচ্ছা, এটা একটা রুম হয়ে গেল।
দেখুন স্টুডেন্টদের এই রুম আছে, হ্যাঁ এরপরে রুম আছে আপনার, যেখানে ক্লাস হবে মানে সেখানে রুম, বাইরে কোনো জায়গায় যেতে হবে না, এই রুম আছে, ঠিক আছে।
আচ্ছা, এই একটা রুম আছে।
হ্যাঁ তারপর ওপরে একটা রুম আছে, এই একটা রুম আছে, হ্যাঁ এই বাথরুম আছে, খাওয়া দাওয়া নিচে মেস আছে, মেসে খেতে পারে, বা পাশেই একদম রোডের পাশেই যেহেতু ইনস্টিটিউট আমাদের, ওখানে হোটেল আছে, হোটেলেও খেতে পারে, পছন্দ মতন।
তারপরে যেগুলো বাথরুম, আর আচ্ছা খাওয়া দাওয়ার ব্যবস্থা। আচ্ছা,
এটা আমাদের প্র্যাকটিক্যাল রুম।
এটা প্র্যাকটিক্যাল রুম আছে, এইটা আপনাদের প্র্যাকটিক্যাল রুম রয়েছে, তাই তো?
হুম হুম
সব কাজ চলছে। আচ্ছা, এই মাইক্রোফোনটা আমি দিলাম। তুমি কোথা থেকে এসছো?
আমি রায়গঞ্জ থেকে আসছি।
রায়গঞ্জ থেকে এসছো।
হ্যাঁ।
আচ্ছা, রায়গঞ্জে প্রপার রায়গঞ্জেই বাড়ি তোমার?
আহ, রায়গঞ্জ থেকে আধা ঘন্টা বাসে যেতে হয় আর কি।
এরকম ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স এর আগে কি কোনো ট্রাই করেছো?
না না, কিছু না, আমি বাইরে কাজ করছিলাম, কেরালাতে কাজ কর- কেরালাতে উম, রা- রঙের কাজ করছি।
কি কাজ করছিলে? রঙের কাজ করছিলে। তো এখানে এসেছো কদিন হলো?
এখানে আমার সাত দিন হলো প্রায় সাত দিন।
সাত দিনের মতো হয়ে গেছে। তো তুমি তাহলে তো চিমটিও ধরতে পারতে না, যে টুইস্টার সেটাও ধরতে তাতাল হতো এখন।
না না, কিছু না, হ্যাঁ, একদম। হ্যাঁ, এখন তো সবকিছু করতে পারছি।
এখন
এখন আমি দুই দিনের মাথায় আমি আইসির কাজ করতে পারছি।
হুম,
আর এখন তো আইসির কাজ কোনো মনে হচ্ছে না।
সাত দিন হয়েছে, তাহলে এখনো তোমার আরো ট্রেনিং বাকি রয়েছে।
হ্যাঁ, এখন তো বাক- বা- বাকি আছে।
এখান থেকে কি মনে হচ্ছে, এখান থেকে বেরিয়ে তুমি রোজগার করতে পারবে?
একদম একদম, কেন পারবো না? এখন সাত দিনে মানে কি এতটা মানে কি জানতে পারছি যে আমার মানে কি হয়ে গেছে, মানে কি বুঝতে পারছি যে এক মাসের মধ্যে।
হুম হুম তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থেকো, এগিয়ে যাও।
হ্যাঁ।
কি দেখছেন, আপনার নাম কি?
আমার নাম অমিত পুরকাইত, আমি মগরাহাট থেকে আসছি।
আচ্ছা
আমি একদম
আচ্ছা, আমি মাইক্রোফোনটা একটু আপনি ধরতে বলবো।
আমিও একদম ফ্রেশার্স। আমি সেকেন্ড দিন থেকে আজকে যেভাবে সাত দিন হয়েছে, আমি ওই সেকেন্ড থার্ড দিনে আইসি রিবুলিং করে অন করেছি।
আচ্ছা
তবে আমার যেটা বলার, এখানে স্যারেদের অত্যাধিক সহযোগিতা, এমনকি ওরা প্রত্যেকে হাতে ধরে।
আচ্ছা,
আমি স্যারদের কতগুলো স্যারকে দেখেছি যারা বারবার জিজ্ঞেস করতেও তারা বিরক্ত তো হয়নি, বরং কাছে এসে হাত ধরেই শিখিয়ে দিয়েছে। আমি আশা করছি এক মাসের মধ্যে আমার কাজ চলার মতো কাজ কেন মোটামুটি ভালো মিস্ত্রি হয়ে যেতে পারবো আশা করছি।
বাহ, আচ্ছা, এখন প্রথমে তো এইখানে যে কি দেখছিলেন আপনি, কি এটা যদি আমাদের একটু।
মাইক্রোসফটে আমি একটা পাওয়ার আইসি রিবুল করার চেষ্টা করছিলাম।
আচ্ছা, কোনটা আইসি একটু যদি আমাদের বলেন।
এটা পাওয়ার আইসি, যেটা আমি এখনই
এই এই আইসিটা তুলেছেন তাই তো আপনি রিমুভ করেছেন, দিয়ে আবার আবার আপনি বসাবেন।
হ্যাঁ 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 এটাকে আবার এটাকে হ্যাঁ না স্টেনসিল দিয়ে বল করে আবার ওটাকে পেস্ট করতে হবে।
আচ্ছা, বাহ, ফ্যান্টাস্টিক। তা আপনি অনেক তো এগিয়ে গেছেন। এই আর কতদিন বাকি আপনার?
বাকি তো আছে মাসটা পুরোটাই, ধরুন আর কত আঠারো উনিশ দিন হবে।
হুম,
আশা করছি বাকি সবগুলো শিখে যেতে পারবো।
যে ভাই, আচ্ছা, অনেক গুড উইসেস রইলো। আর যারা এখানে আসতে চাইছে, ট্রেনিং নিতে চাইছে, তাদের ক্ষেত্রে যদি কিছু বলতে হয় কি বলবেন?
হ্যাঁ, বলতে বলতে অনেকেই তো অনেক ভিডিও দেখে করে, তবে আমি বলবো এখানে এলে স্যারেদের সহযোগিতা এবং এখানকার ল্যাবের যে সুবিধা শেষ না, কাজ না শিখে পারবেই না।
হুম। আর আমি অ্যাজ এ স্টুডেন্ট আপনাকে জিজ্ঞাসা করছি যে এখানে তো আপনি এসেছেন এতদিন হলো, একসাথে আপনারা কিভাবে আছেন, বন্ডিংটা কিরকম, পরিবেশ কিরকম থাকা,
যথেষ্ট ভালো এখানে, একদম এখানে এখানে যথেষ্ট ভালো পরিবেশ, খাওয়া দাওয়া থেকে শুরু করে একসাথে থাকা, গল্প করা, কাজের ফাঁকে একটু আড্ডা মারা সবই চলে, কোনো অসুবিধা হয় না।
সেফটিরও ব্যাপার রয়েছে, দূর থেকে কেউ যদি আসে সেফটিরও ব্যাপার রয়েছে।
এবং হ্যাঁ, এবং এখানে স্যারেদের অবাধ আচরণ আমাদেরকে, না নিচের থিওরি এবং প্র্যাকটিক্যালে কোথাও কোনো স্যারেরা কখনো বারণও করে না, আমাদের যখন খুশি কাজ করছি এবং যথেষ্ট ভালো জায়গা।
বাহ, ফ্যান্টাস্টিক, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আমি মাইক্রোফোনটা লাগিয়ে দিয়েছি তোমাকে। তোমার নাম কি বলো দাদা?
আমার নাম হচ্ছে শেখ ইমরান, আমি এসেছি বকখালি থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছো? বকখালি থেকে এসেছো। আচ্ছা, কি কাজ করতে আগে?
হ্যাঁ, বকখালি থেকে। আগে আমি পড়াশোনা করতাম, তারপরে আমি পড়েছি, অনার্স করেছি।
আচ্ছা, কতদূর পড়েছো? আচ্ছা, তো এই এই কাজটাকে বেছে নিলে কেন?
এই কাজটিকে বেছে নিয়েছি, দেখলাম যে কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে নিজের উপর ডিপেন্ড করে নিজে কাজটা করার জন্য এই কাজটার উপরে বেছে নিয়েছি।
মানে এটা ফিউচার রয়েছে এক ধরনের, মোবাইল বা ইলেকট্রনিক্স এর একটা ফিউচার রয়েছে।
হ্যাঁ, এটার ফিউচারটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে তোমার কতদিন হয়েছে এখানে এসে এসছো?
এখানে আমি সাত দিন হয়েছে এসেছি এখানে।
সাত দিন হয়েছে। মানে তোমরা যতজন এখানে আছো সাত দিনেরই কোর্স?
হ্যাঁ হ্যাঁ, সবাই সাত দিনের মধ্যে এসেছে।
সাত দিনে। এই সাত দিনের মধ্যে তুমি কি কি কাজ শিখেছো যদি একটু বলো সংক্ষিপ্ত।
এই সাত দিনের মধ্যে সবচেয়ে বড়- বড় কথা হচ্ছে বেসিক্যালি আমি কোনো কাজই এখানে কোনটা আয়রন কিংবা কোনটা ব্লোয়ার কিংবা মাইক্রোস্কোপ কেমন করে দেখতে সেগুলো আমি জানতাম না।
জানতে না। হুম হুম হুম
এখানে স্যাররা আমাদের হাতে ধরে শিখিয়েছে সবকিছু, সিপিইউ, আইসি, এমএমসি এইগুলো কিভাবে রিবলিং করতে হয় সবকিছু শিখিয়েছে হাতে ধরে।
হুম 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 বাহ।
যদি বোর্ড যদি নষ্ট যদি করে দিই, স্যার আবার নতুন বোর্ড দেয়, আবার তৈরি করে।
হুম
স্যারেদের কঠোর পরিশ্রম রয়েছে।
বাহ, কঠোর পরিশ্রম।
থিওরি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল খুব ভালোভাবে স্যাররা বোঝায়।
মানে এখানে যদি কেউ আসে পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, এগিয়েই যেতে হবে।
না, কোনো সম্ভাবনা নেই পিছিয়ে যাওয়ার, এগিয়েই যেতে হবে।
আচ্ছা, তুমি কি শিখলে যদি আমি দু একটা কথা জিজ্ঞাসা করি তোমাকে?
হ্যাঁ, জিজ্ঞেস করুন স্যার।
আচ্ছা, বলছি এর মধ্যে এখানে পাওয়ার আইসি আর মেন আইসি কোনটা?
আচ্ছা, আমি হচ্ছে আমি হচ্ছে পাওয়ার আইসিটা আমি তুলে ফেলেছি, আপনি দেখতে পাচ্ছেন এই পাওয়ার আইসিটা তুলে ফেলেছি আমি।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। আর মেন আইসি?
আহ, তারপরে আমি হচ্ছে মেন আইসি, মেন আইসি হচ্ছে এই যে এমএমসি যেটা, এই যে আইসি, আর সিপিইউ, সিপিইউটা এই যে আমি তুলেছি, তুলেছি, তোলার পরে আমি হচ্ছে এটাকে রিবলিং করব, রিবলিং করে এটাকে ক্লিন করে এখানে আমি বসাবো সিপিইউটাকে আমি।
হুম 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 বাহ, মাত্র সাত দিনে তুমি এটা শিখতে পারলে, মানে এগুলো তুলতে পারলে আবার বসাতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত দিনে শিখতে পারি। একদম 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 একদম।
বাহ, ফ্যান্টাস্টিক।
আমি টুজারও ঠিকঠাক ধরতে পারতাম না, টুজার কেন আপনার হচ্ছে আয়রন কেন ঠিকঠাক ধরতে পারতাম না, আমি শিখেছি।
আচ্ছা, প্রথম আমি একটা লাস্ট কথা জিজ্ঞাসা করছি, প্রথম যখন এখানে যোগাযোগ করেছিলে কিসের মাধ্যমে যোগাযোগ করেছো?
হ্যাঁ স্যার বলুন। এই যোগাযোগ করেছিলাম স্যারেদের আর এন সলিউশন যে ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেল দেখেই আমি এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয়েছিল যে এগুলো হয়তো মিথ্যা বলছে?
হ্যাঁ অবশ্যই ম- আমার মনে হয়েছিল মিথ্যে হয়েছে, আহ, মিথ্যে হতে পারে।
মনে হয়েছিল?
আমি স্যারেরা বলেছিল যে এখানে এসে দু একটা ডেমো ক্লাস করে যাও, এ- এসে দেখে যাও। আমি এসে এসেছিলাম, এসে দেখে গিয়েছিলাম,
আচ্ছা, সেই ডেমো ক্লাস করার পর তোমার বিশ্বাসটা হলো?
একদম বিশ্বাস হয়েছিল।
আচ্ছা
এবার যা- এবার যারা আসবে তাদেরকেও আমি বলতে চাই যে এখানে এসে হয়তো ডেমো ক্লাস করে যেতে পারো, তো তারপরে আপনাদের বিশ্বাস হতে পারে।
আচ্ছা, বেস্ট উইসেস, অনেক ধন্যবাদ তোমাকে, ভালো থেকো।
Thank you sir, thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, এই এনাদের সেট আপ রয়েছে যেখানে একসাথে পনেরো ষোলো জন এখানে ট্রেনিং নেওয়া যায়। আর এবার আমরা একটা থিওরি যে ক্লাস রয়েছে সেই ক্লাসে যাব এবং সেখানে দেখব এনাদের থিওরি ক্লাসটা কিভাবে হয়।
হ্যাঁ, এটা আমাদের থিওরি ক্লাস হয়, আর ওপরে দেখলেন ওপরে প্র্যাকটিক্যাল ক্লাস হয় আমাদের।
আচ্ছা, মোটামুটি আপনাদের ক্লাস কটা থেকে কটা পর্যন্ত হবে?
সকাল দশটা থেকে রাত নটা হয়, এটা একদম ফ্রেশারদের জন্য, মানে এক মাসের কোর্সের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যেটা দশ দিন বললাম তার কোনো টাইম টেবিল থাকবে না, তার পাঁচ দিনটাও যেটা আছে।
আচ্ছা।
যদি কারোর মনে সন্দেহ হয়, সন্দেহ হওয়ার কথা, কারণ সত্যি কথা বলতে পাঁচ দিনে কেউ আইসির কাজ, কেউ কারণ আট বছর দশ বছর হচ্ছে কেউ আইসি কাজ করতে পারছে না।
না সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো কোনো, আচ্ছা আমি আমি জিজ্ঞাসা করছি আপনারা সেটা আপনারা করেন কি করে, প্রসিজার কি রয়েছে?
আমাদের দেখুন, আমাদের মেনলি পাঁচজন টিচার আছে, সবগুলো হাতে ধরে শেখানো হয়। আর এগুলো টিয়ের ব্যাপার আছে।
আচ্ছা
আপনার কাছে যদি ছ বছর ধরেও যদি আপনি আইসি লাগাতে চান তবু পারবেন না, কারণ এগুলো পাঁচ মিনিটে একটু বলে দিতে হবে যে কি প্রসেসে লাগাতে হবে, কিভাবে বল করতে হবে, কেমনভাবে করতে হবে।
আচ্ছা
এইগুলো যদি কেউ প্রসেস ভালোভাবে জানে তাহলে সে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব, অনেকেই রয়েছে গার্জেনরা রয়েছে, তাদেরকে ছেলেরা বলছে যে আমরা কোনো কাজ করবো না, শিখবো না, বাড়িতে বেকার পড়ে রয়েছে, কোনো কিছু করতে চাইছে না, তারা যদি এখানে নিয়ে এসে এদেরকে শেখায়, যাদের ইন্টারেস্ট নেই তাদের কি শেখানো সম্ভব?
আর আমরা বলছি যাদের মনে হচ্ছে হাত কাঁপে, ঠিক আছে, যত হাত খারাপ থাকুক, পাঁচ দিনে যদি করাতে পারি তাহলে আপনারা টাকা দেবেন, আর না হলে টাকা রিফান্ড করে দেবো, বাকি যে টাকা আছে সমস্ত টাকা রিফান্ড করে দেবো, যত হাত খারাপ থাকুক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ফ্যান্টাস্টিক। কেউ ধরুন আমাদের ভিডিও দেখে দেখে আপনাকে ফোন করলো যে আমি কাল থেকেই ট্রেনিং নেবো, তার কি সেরকম সুবিধা আছে না ওটার জন্য ওয়েট করতে হবে?
কিছুটা ওয়েট করতে হবে, আগে থাকতে আমাদের বুকিং হয়ে যায়, তাই আপনাকে মিনিমাম এক মাস আগে বুকিং করতে হবে, না হলে আপনি সিট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে এই যে এই যে এখন সেশনটা চলছে, এখানে দেখতে পাচ্ছেন এখন ক্লাস ফুল রয়েছে। তো সেই ক্ষেত্রে এনাদের এক মাসের যে সেশন রয়েছে বা দশ দিন পাঁচ দিনের সেশন যেগুলো রয়েছে, তারপরেই আপনাকে এখানে নথিভুক্ত করতে পারবে। তার জন্য অবশ্যই আজকেই যারা ভিডিওটি দেখছেন, যারা ইন্টারেস্টেড রয়েছেন, আজকেই এই নাম্বারে এই কোম্পানির সাথে যোগাযোগ করুন। আচ্ছা দাদা, আপনারা ট্রেনিং এর পর সার্টিফিকেট প্রোভাইড করেন যারা?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে ট্রেনিং হয়ে যাওয়ার পর আমরা সার্টিফিকেট প্রোভাইড করি। এই আমাদের সার্টিফিকেট দেখে নেন।
আচ্ছা
হুম
আচ্ছা আচ্ছা, এই একটা ক্যান্ডিডেটের, তাই তো?
হুম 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 এবার আমাদের, হ্যাঁ এগুলো ভ্যালু, আপনি সার্ভিস সেন্টারে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে।
বাহ সুন্দর, এগুলোর ভ্যালু রয়েছে তো? বাহ, আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।